তিন ধরনের লোক কেয়ামতের দিন মিশক আম্বরের টিলার উপরে থাকবে। প্রথম এবং শেষ সব যুগের মানুষই তাদের অবস্থা দেখে হিংসা করবে। একজন হইল মুয়াজ্জিন, যেই ব্যক্তি কোনো সম্প্রদায়ের নেতৃত্ব করে এবং তারা তাহার উপরে সন্তুষ্ট। যেই গোলাম আল্লাহর হক আদায় করে এবং তার মালিকের হকও আদায় করে। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো সাতষট্টি।